ছাত্র শিবিরের সাবেক সভাপতি মুহাম্মদ কামারুজ্জামানকে BNP র যুব সংগঠন যুবদলের দায়িত্ব নেয়ার অফার করেছিলেন BNP র প্রতিষ্ঠাতা সভাপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। মুহাম্মদ কামারুজ্জামানের লেখা ফাঁসির সেল থেকে দেখা বাংলাদেশ নামক গ্রন্থে এ চাঞ্চল্যকর তথ্যের উল্লেখ পাওয়া যায়। মুহাম্মদ কামারুজ্জামান 1978 সালে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিলেন। পরবর্তীতে তিনি জামায়াতে ইসলামীর সিনিয়র সহকারী সেক্রেটারি জেনারেল, দৈনিক সংগ্রামের নির্বাহী সম্পাদক এবং সাপ্তাহিক সোনার বাংলা এর সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন। 2011 সালের 4 জুন হাসিনা সরকারের বিতর্কিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মুহাম্মদ কামারুজ্জামানের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ, ধর্ষণ, গণহত্যা, লুণ্ঠন ও বিতাড়নের অভিযোগ গঠনের মাধ্যমে বিচার কার্যক্রম শুরু করেন। 2013 সালের 9 মে ট্রাইব্যুনাল তাকে মৃত্যুদণ্ডাদেশ প্রদান করেন। কামারুজ্জামান তার বিরুদ্ধে আনীত সকল অভিযোগ অস্বীকার করেন এবং বিচার প্রক্রিয়াকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মন্তব্য করেন। 2015 সালের 11 এপ্রিল ঢাকা কেন্দ্রীয় কারাগারে রাত 10টা 31 মিনিটে ফাঁসিতে ঝুলিয়ে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। মুহাম্মদ কামারুজ্জামান তার বইয়ে জিয়ার আবেদনে সাড়া দিতে পারলাম না শিরোনামের অংশে যুবদলের সভাপতি হওয়ার এই অফারের কথা উল্লেখ করেন। কামারুজ্জামান বলেন, 1979 সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে ইসলামী ছাত্র শিবিরের বিজয় এবং একই বছর ঢাকার রমনায় ছাত্র শিবিরের বিশাল সম্মেলনের পর রাজধানীতে যে বিশাল ছাত্র শোভা বের হয় তা জিয়ার দৃষ্টি আকর্ষণ করে। 1979 সালের অক্টোবরে হোটেল ইডেনে শিবিরের সদস্য সম্মেলনে নতুন সভাপতি আবু তাহের ভাইকে দায়িত্ব দিয়ে আমি Shibir থেকে যেদিন বিদায় নেই, সেদিনই জিয়াউর রহমান আমার কাছে জাসাসের সাধারণ সম্পাদক রেজাউল করিম তালুকদারকে পাঠান। তিনি রাষ্ট্রপতি জিয়ার ইচ্ছার কথা জানালেন এবং বললেন, আপনি চাইলে সম্পূর্ণ গোপনীয়তা রক্ষা করা হবে এ সাক্ষাৎকারের ব্যাপারে। তিনি চান আপনি তার যুব সংগঠনে কাজ করে তাকে সহযোগিতা করেন। কামারুজ্জামান বলেন, আমার পক্ষে সারা জীবন ইসলামী আন্দোলন করে এসে হঠাৎ করে একটি ক্ষমতাসীন দলের সাথে জড়িয়ে পড়া সম্ভব নয় বলে অনেক যুক্তি দিয়ে তাকে বোঝানোর চেষ্টা করলাম। জিয়াউল যেহেতু নিজে জিয়ার রাজনীতির সাথে জড়িয়ে গিয়েছেন, তিনি আমার যুক্তি খণ্ডন করে অনেক পাল্টা যুক্তি দিলেন। তিনি আরও বললেন, প্রেসিডেন্ট সাহেব মনে করেন আপনি দেশের 8-10 জন যুবকের মধ্যে একজন। আমার অনেক প্রশংসার কথা তিনি জানালেন। আসলে আমি ভয় পেয়ে গিয়েছিলাম। তাছাড়া নিছক রাজনীতিতে প্রতিষ্ঠা লাভ করা যেহেতু আমার লক্ষ্য নয়, তাই এই মুহূর্তে সরাসরি রাজনীতি করার ইচ্ছা নেই বলে তাকে বিদায় দেওয়ার চেষ্টা করলাম।
কামারুজ্জামান আরও উল্লেখ করেন, তিনি বললেন, আপনি যেহেতু সাংবাদিকতাই করতে চান, তাই আরেকটা প্রস্তাব আছে। দৈনিক দেশ পত্রিকায় সানাউল্লাহ নুরীকে সম্পাদক করা হয়েছে এবং আপনি চাইলে সেখানেও আপনাকে একটা ভালো পজিশন দেওয়া হবে, আপনি চিন্তা করে জানান। আমি বললাম, দৈনিক পত্রিকায় সাংবাদিকতা করার ইচ্ছা এই মুহূর্তে আমার নেই, কারণ আপনি জানেন কেন্দ্রীয় সভাপতির দায়িত্ব পালন করতে গিয়ে আমার উপর অনেক ধকল গিয়েছে। আমার একটু বিশ্রাম দরকার এবং নিজেকে একটু গুছিয়ে নেওয়াও প্রয়োজন। যা হোক, সদা হাস্য রেজাউল ভাইকে অনেক করে বুঝিয়ে বিদায় দিলাম এবং লক্ষ্য করলাম বিদায় নেওয়ার সময় তার মুখে সেই পরিচিত হাসিটা নেই। শুধু বললেন, জামান ভাই, আপনি বোধহয় ভুল করলেন, এটা আপনার জন্য একটি বড় সুযোগ ছিল। 2013 সালে লেখা এই আর্টিকেলের সমাপনীতে কামারুজ্জামান বলেন, জিয়া অতি অল্প সময়ে পাঁচমিশালি লোকদের নিয়ে একটি বড় দল গঠন করতে সক্ষম হন। অনেকে মনে করেছিলেন জিয়ার পর হয়তো এই দল টিকবে না, কিন্তু বাস্তবে তার উল্টোটাই হয়েছে। জিয়ার প্রতিষ্ঠিত দল এখন দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল। জিয়ার মর্মান্তিকভাবে নিহত হওয়ার পরও তার প্রতিষ্ঠিত দল বারবার ক্ষমতায় গিয়েছে এবং রাজনীতিতে বিকল্প শক্তি হিসেবে প্রতিষ্ঠিত রয়েছে। জিয়ার যে আদর্শ ও সততার কারণে তিনি সফল হয়েছিলেন, তার দল যদি সত্যিকার অর্থেই তা ধরে রাখতে পারে তাহলে ভবিষ্যতেও এই দল ভালো করবে, এটা আশা করা যায়। এই চাঞ্চল্যকর তথ্যটি কি আপনি আগে জানতেন? Shibir সভাপতির উপর কেন প্রেসিডেন্ট জিয়ার এত আস্থা? আপনার মতামত আমাদের কমেন্ট করে জানান। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।